আপনার তো কোনো দাওয়াত আমি পাঠাইনি। যান, চলে যান এখান থেকে, যান।
মনিব, আপনি আমার যে কাজে পাঠিয়েছিলেন আমি তা পেয়ে গেছি। ওদের ধর্ম দিয়েই ওকে শেষ করে দিয়ে যাও।
ভাই, আপনার ধর্ম কি আসলে সত্য?
ওই আল্লাহর কসম যিনি আমাকে সৃষ্টি করেছেন, এই ধর্মের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
তাহলে তোমার ধর্মে যা আছে তাকে তুমি মানতে পারবা?
জি, আমার ধর্মে যা আছে আমি মানতে পারবো ইনশাল্লাহ।
তোমার নবী বলেছে, কেউ যদি সাতটা আজোয়া খেজুর খায় আর কোন শত্রুপক্ষ যদি তাকে বিষ পান করায়, তাহলে তার সেই বিষে কিছু হবে না। এই পরীক্ষা, এই পরীক্ষা কি তুমি দিতে পারবা?
ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ভাই, আপনার জন্য বাবা যে বিষ রেডি করেছে তা যদি দশ জন মানুষ খায়, দশ জন মানুষই মারা যাবে। আপনি হয়তো এখনই মারা যাবেন ভাই।
ভাই, আমি বাড়ি ফিরে যাবো এই জন্যই আসিনি। আমার আব্বা আমার
আব্দুর রহমান, তোর যেখানে পাঠাচ্ছি ইসলাম প্রচার করার জন্য বাপ, সেখান থেকে কেউ আর ফিরে আসে না। হয়তো ওরাও তোর হত্যা করে ফেলতে পারে বাপ। তুই আল্লাহর দিন প্রচারের জন্য কোনো ত্রুটি করবি নে, তার জন্য যদি তোর শহীদ হতে হয় তাও হবি। আব্দুর রহমান, তুই একটা কথা মনে রাখবি বাপ, এই দুনিয়া আসল জায়গা না, আসল জায়গা হচ্ছে আখেরাত। এই জিনিসটা তুই সবসময় মনে রাখিস।
আব্বা, আমি দিন প্রচারে কোনো ত্রুটি রাখবো না, আপনি আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, আল্লাহ তোর মঙ্গল করুক, আল্লাহ তোর মঙ্গল করুক।
মনিব, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, হুজুর তো আসলো না। হুজুর মনে হয় পলিয়েছে।
হুজুর পলায়নি, হুজুর আসছে।
কি ব্যাপার, অর্জুনের মুখে এই কথা?
আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। মুনিব, আমি আসিছি, দেন বিষ দেন, আমি বিষ পান করতে প্রস্তুত।
এই যে বিষ রেডি, তুমি যদি এই বিষ পান করে সুস্থ থাকতে পারো তাহলে আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব।
বিসমিল্লাহ।
কি ব্যাপার, পাঁচ মিনিট সময় হয়ে গেল, যেই বিষ খেয়ে দশজন মানুষ জায়গায় মরে যাওয়ার কথা, হুজুরের কিছু হইল না। এই ধর্মই সঠিক, আমি এই ধর্মই গ্রহণ করব।
ও বিরাট জাদুকর, ও জাদু করে আমাদের ধর্মের সমস্ত লোককে ইসলাম ধর্ম গ্রহণ করাতে চায়। বের করে দাও ওকে, বের করে দাও ওকে এখান থেকে।
Wait dad, wait. ফিরাউনের ইতিহাস থেকে আপনি শিক্ষা নিন। আমি ফিরাউন ও মুসা আলাইহিস সালামের ঘটনা আজ কয়দিন ধরে পড়েছি। যখন জাদুকরদের মোকাবেলায় মুসা আলাইহিস সালাম জিতে যায়, ফিরাউন তাকে জাদুকর বলেছিল। আপনি সেই ভুল কাজটা করেন না। এই হুজুরের ধর্মই সঠিক।
জি মনিব, এই ধর্মই সঠিক, আমরা সকলেই এই ধর্ম গ্রহণ করব।
জ্যাক, যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে, আমি আমার এই তলোয়ার দিয়ে তাকে হত্যা করব।
বাবা, সবাই আপনাকে ভয় করে এই ধর্ম থেকে পিছিয়ে যেতে পারে, কিন্তু আমি না। হুজুর, আপনি আমার কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে নেন।
আপনি পড়েন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু।
অর্জুন ভাই, অর্জুন ভাই।
কি ব্যাপার মনিব, আপনি আপনার নিজের সন্তানকে খুন করে দিলেন?
বাবা, বাবা, আপনি ঠিক একই ভুল করলেন বাবা। ফিরাউন জাদুকরদের সাথে একই কাজ করেছিল। জাদুকরেরা ইসলাম ধর্ম গ্রহণ করায় ফিরাউন জাদুকরদের হত্যা করেছিল। তারা জান্নাত দেখতে দেখতে মারা গেছিল।
তাই তো, ফেরাউনের লাশ তো এখনো অক্ষত আছে। তাহলে তাহলে আমি কি আমি কি একই ভুল করলাম? হুজুর, আমি সহ আমার এই রাজ্যের প্রত্যেককে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করান। সবাই ইসলাম ধর্ম গ্রহণ করো তোমরা।
তাহলে আমার সাথে সবাই বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লিল্লাহি তাকবীর।
এই ভিডিওতে আমরা ইসলাম প্রচারের সর্বোচ্চ চেষ্টা করেছি। প্রত্যেকটা মুসলিম ভিডিওটি শেয়ার করবেন।